দর্শক, এখানে একটা গাভী দেখেন, দাম দর চলতেছে, ফ্রিজিয়ান ক্রস। এদের দাম দর হচ্ছে ফ্রিজিয়ান জাতের। কেমন দাম দর বলতেছে জানার চেষ্টা করি। দেখা দেখি চলতেছে। এই যে ফ্রিজিয়ান গাভী দেখা দেখি চলতেছে। এই যে ভাইরা ফাজলামি করতেছে। দামটা জানার চেষ্টা করি। এদের দেখা দেখি চলতেছে।
চারটে বাটি ভিজালে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইজান, কয় দাঁত?
চার দাঁত,
4 দাঁতের গাভী। দর্শক, এই যে দুধ কয় লিটার আছে?
দুধ 6 লিটার খালি,
6 লিটার। গাব নাই তো না? খালিয়া গাভী। দাম কত চাচ্ছেন?
দাম চাওয়া 1,20,000,
1,20,000। কাস্টমার কি বলে?
95।
95,000। দর্শক, এক লাখের এমরু তো হবে না নাকি?
না ভাই,
দর্শক, 1,20,000 চাওয়া দাম, 95 দাম দিছে। ফ্রিজিয়ান জাতের গাভী, ফ্রিজিয়ান ক্রস। ওলান পালান মোটামুটি সুন্দর আছে, দুধ হবে। দর্শক, রয়েছি হাসোখালি হাটে, আর এই হাটটি বসে থাকে বগুড়া জেলার ধনুর থানায়। এই হাটটি বসে থাকে প্রতি শুক্রবার। আজকে এই হাট থেকে আপনাদের কিছু ফ্রিজিয়ান ক্রস দুধের খালিয়া গাভীর দাম দর জানাবো। দুধের মোটামুটি আমদানি প্রচুর হয়। দুপুর 12টা থেকে এক নামাজের পর থেকে বেচা কেনা শুরু হয়। এখানে একটা ফ্রিজিয়ান জাতের বেশ বড়সড় একটা গাভী দেখতেছি। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। এই গাভীটার একটু দামটা জানার চেষ্টা করি। ফ্রিজিয়ান গাভী, দুধের গাভী, দেখা দেখি চলতেছে এগুলা। এই যে ওলান পালান দেখেন। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভী?
নতুন জোয়ান,
নতুন জোয়ান। কয় মাসে গাব?
2 মাসে দুটো,
2 মাস। দর্শক, দুধ কয় লিটার আছে এখন?
2 মাসে সকাল বিকাল 10 লিটার,
সকাল বিকাল 10 লিটার। কত চাচ্ছেন?
তাও 35,
35,000। কাস্টমার কি বলে? কাস্টমার কেমন দাম দিচ্ছে?
10,100।
100। দর্শক, 1,10,000 দাম দেয় ফ্রিজিয়ান জাতের গাভী, সকাল বিকাল 10 লিটার। দর্শক, আজান হচ্ছে, একটু পরে কথা বলি। দর্শক, এখানে সুন্দর একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান জাতের। এই যে দুধের রকগুলো দেখেন, মাশাআল্লাহ বেশ মোটা আছে রকগুলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কয় দাঁতের গাভী?
6 দাঁত,
6 দাঁতের গাভী। দুধ কয় লিটার আছে?
দুধ 12 লিটার
12 লিটার সকাল বিকাল।
সকাল।
গাব আছে?
চেক আসবো না, 2 মাস।
চেক আসবে না। দাম কত চাচ্ছেন?
দাম তো 150,
150। কাস্টমার কি বলে? কাস্টমার কি বলে?
105, 7, 10।
5-7। এ ধরনের গাভী তো আপনার কাছে সবসময় পাওয়া যায় নাকি?
হ্যাঁ, পাওয়া যায়।
আপনার নাম? আপনার নাম?
আবু কালাম,
আবু কালাম। আপনার বাসা কোথায়?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। আপনার ফোন নাম্বারটা বলে দেন তো।
নাম্বার তো মুখস্থ নাই।
দর্শক, নাম্বারটা ওনার মুখস্থ নাই। এই যে হাসোখালি হাটে আসলে এই ধরনের গাভী গরুগুলো পাবেন, খালিয়া গাভী, মোটামুটি বাচ্চা ছাড়া দুধের গাভী গরুগুলো পাবেন। এই যে গাভীটা, এই যে এখানে একটা দেখেন ফ্রিজিয়ান জাতের গাভী, ফ্রিজিয়ান ক্রস। দর্শক, প্রচন্ড রোদ। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভী, জোয়ান নাকি?
8 দাদা
8 দাঁত হয়ে গেছে। দুধ কয় লিটার আছে?
উদাহরণ আছে।
9 লিটার সকাল বিকাল। দাম কত চাচ্ছেন?
দাম তো 1,35,000,
1,35,000। কাস্টমার কি বলে?
1,05,000 কয়।
5,000। দর্শক, 35,000 চাওয়া দাম। এই যে গাভীটা 5,000 দাম পাইছে, ফ্রিজিয়ান জাতের গাভী, ফ্রিজিয়ান ক্রস এগুলা। এই যে এখানে প্রচুর গাভী আছে হাটে এখনো, ফ্রিজিয়ান ক্রস বিডের এগুলো সবগুলাই। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি, এগুলা ফ্রিজিয়ান জাতের, ফ্রিজিয়ান ক্রস এগুলো সবগুলাই মোটামুটি। এই যে এখানে একটা দেখেন, এগুলো ফ্রিজিয়ান। এই যে এই গাভীটা একটু তথ্য দেই, মাশাআল্লাহ সুন্দর আছে। কেমন দাম চাই ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভী?
গাব নাই, সারা 4 দাঁত
গাব কয় দাঁত? 4 দাঁত। দুধ কয় লিটার আছে?
হয় হলো আপনার 5 লিটার।
5 লিটার। কত চাচ্ছেন?
দাম চাচ্ছি মেলা, 150 পর্যন্ত দাম চাচ্ছি।
150 চাচ্ছেন।
হ্যাঁ, 120 টাকা, 120 পর্যন্ত করছি।
কাস্টমার কি বল? 120। দর্শক, 150 চাওয়া দাম, 120 দাম হয়েছে। ফ্রিজিয়ান জাতের গাভী, দুধ 5 লিটার। হয়তো এগুলা থেকে মোটামুটি এত আসবে না, 3-4 লিটার করে দুধ হবে এখন। গাভীটা এই যে এই পাশে আরো আছে, এগুলা খালিয়া গাভী, এই যে বাচ্চা ছাড়া গাভী, দেখা দেখি চলতেছে।
আপনি মূল কথা তাহলে নাম্বারটা
কিছু আছে দেখো তো, এটা দেখো।
তাহলে বুঝতে বাবা
দেখা দেখি চলতেছে।
অরিজিনাল ফিজিয়ান ভাবে দেখো, ডাক দাও।
অরিজিনাল ফ্রিজিয়ান।
ফিজিয়ান, একবারে ফিজিয়ান।
দর্শক এই যে গাভীটা, চাচা দাম দিছেন কত চাচ্ছেন?
চাইলাম তো বাবা 80।
80। জোয়ান হয়ে গেছে নাকি?
হ্যাঁ না, 6 দাঁত।
জোয়ান 6 দাঁত, 80,000 চাওয়া দাম। কয় লিটার দুধ?
দুধ আছে এখন 5 লিটার।
5 লিটার। কাস্টমার কি বলে?
ওই 70 রকম।
70 ভেঙে বলে। দর্শক 70 ভেঙে চুরে দাম হয়েছে এই যে গাভীটা, 80,000 চাওয়া হচ্ছে, 70 ভেঙে চুরে দাম দিছে। এই যে এখানে সুন্দর একটা গাভী দেখতেছি, এগুলা সবগুলাই দর্শক ক্রস ব্রিডের, ফ্রিজিয়ান না, অরিজিনাল ফ্রিজিয়ান না, এগুলা ক্রস। অরিজিনাল ফ্রিজিয়ান গরু মোটামুটি 8-10 লিটার করে দুধ হবে।
গরুর কাট
এগুলা ক্রস ব্রিডের, 3-4 লিটার 5 লিটার এর উপরে দুধ পাবেন না এগুলা থেকে। এই যে এই গাভীটার একটু তথ্য দেই আপনাদের, দেখা দেখি চলতেছে। Friesian, Friesian cross. আসসালামু আলাইকুম চাচা, এটা কয় দাঁত?
ওয়ালাইকুম সালাম।
জোয়ান নাকি? জোয়ান হয় 6 দাঁত।
হ্যাঁ, 6 দাঁত। জি, দুধ আছে 3 লিটার এখন।
দুধ কয় লিটার আছে? 3 লিটার।
হ্যাঁ, দাম চাইছে 1 লাখ।
দাম কত চাচ্ছেন? 1 লাখ। কাস্টমার কি বলে?
কাস্টমার বলে 80 85।
80-85, 90 পার হতে হবে।
হ্যাঁ, 90 পার হতে হবে।
দর্শক 80-85 দাম হয়েছে। এই যে
দেখি কালারটা খারাপ করো তো,
90 পার হলে বেচা কেনা হবে। ফ্রিজিয়ান ক্রস ব্রিডের, ফ্রিজিয়ান ক্রস ব্রিডের 6 দাঁতের গাভী, এই যে চাচার গাভী, 90-95 হাজার হলে বেচা কেনা হবে।
দেরি করেন ভালো করে।
এই যে সুন্দর একটা গাভী। এই যে এখানেও মোটামুটি প্রচুর গাভী আছে। এই যে এখানে ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি, এই যে ফ্রিজিয়ান ক্রস। ভাইজান কয় দাঁত? কয় দাঁত?
4 দাঁত।
কত চাচ্ছেন?
ওই 85 দাম চাচ্ছে।
85,000। দর্শক 4 দাঁতের গাভী, 85,000 চাওয়া দাম, ক্রস ব্রিডের। এই যে ওলান পালান দেখেন মোটামুটি সুন্দর আছে, 85,000 চাওয়া দাম। এগুলো মোটামুটি আপনার 75, 2-3 লিটার করে দুধ হবে, 75 এর মধ্যে বেচা কেনা হবে। এপাশে প্রচুর খালিয়া গাভী আছে ক্রস ব্রিডের, এবং হাড্ডিসার গাভী গরুগুলো আছে, মোটামুটি প্রচুর আমদানি হয় হাটে। আজকে আর দাম জানাবো না। এই যে দেখেন কত পরিমাণে আমদানি আছে, এগুলা খালিয়া গাভী। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।